চোখে নেই কোনো স্বপন, নেই আঁচলের ছায়া, নেই সান্ত্বনা মায়ের। আকাশই ছাদ, ধুলোর পিঁড়িতে দিন ফুরায়, ক্ষুধা আর যাতনায় নিত্য সঙ্গী যার সেই পথশিশু। রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে অনাহারে কারো ফেলে যাওয়া খাবারে খুঁজে জীবন। এক টুকরো রুটিতে ভাগ বসায় কাকের সাথে, এক বাটি ভাত মানে উৎসবের সন্ধ্যা যার সেই পথশিশু। জীবন বড় বিস্তৃত, জীবনে নেই ছুটি, নেই সকালবেলার মা ডাকা, তবুও যে হাঁটে, তবুও যে হাসে, মৃত্তিকার অবাধ নিবিড় সাহসে সেই পথশিশু। ভিক্ষার হাত বাড়ায়, আবার পলিথিন কুড়াতে কুড়াতে অচেনা প্যাকেটে খুঁজে নেয় অচেনা ললাট। স্কুল যার কাছে বিলাস, বই মানে বোঝা, শব্দের ভিতর যে শেখে বাস্তবের গাল, সেই পথশিশু। ঈদে পায় না নতুন জামার গন্ধ, শুধু পাশ দিয়ে কাটে ঝলমলে শহর, আর তার ছায়া দীর্ঘতর হয় ফুটপাতে। ফুটপাতে যে ছায়া ঘুমের চাদর দেখে সেই পথশিশু। যখন চারপাশ নিঃশব্দ তখন যে কাঁদে, ভালোবেসে যদি কেউ একটু দৃষ্টি দেয়, স্বপ্ন দেখে যদি কেউ একটি গল্প শোনায়, এভাবেই কাটে যার সেই পথশিশু। শহরের দেয়ালে দেয়ালে যার আঙুলের দাগ, নগরের আলোয় যার চোখের ছায়া, তাকে ফেলে রেখে সভ্যতা পরিপূর্ণ হয়। সেই পথশিশুর মুখে এক ফুটো হাসি মানে এই পৃথিবীর মুখে যে একটি রৌদ্রোজ্জ্বল সকাল।